হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা চ্যানেল আলোচনা চলছে মাসিক রাশিফল, আর সেক্ষেত্রে দুটো মাস নিয়ে আলোচনা চলছে। একটা তুলনামূলক আলোচনা আপনারা পাচ্ছেন, আপনার জন্মরাশি অনুযায়ী আপনি মিলিয়ে নিতে পারবেন কোন মাসটা আপনার জন্য ভালো হতে চলেছে, কোন মাসটা আপনার জন্য সব থেকে সেরা হতে চলেছে, মে জুন 2024 কেমন যাবে, এই নিয়ে কিন্তু আলোচনা অলরেডি চলছে। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি বা cancer সাইন। তাই কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে জুন 2024 আপনাদের ক্ষেত্রে কেমন যাবে, এটাই কিন্তু আমাদের আজকে আলোচনার বিষয়। প্রথমে আমরা মে মাসকে নিয়ে আলোচনা করব, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু জুন মাসে আলোচনা তুলনামূলকভাবে আপনারা পাবেন, যেখান থেকে আপনারাই বুঝতে পারবেন কোন মাসটা আপনার জন্য সেরা। প্রথমেই চলে আসবো মে 2024 কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে। প্রথমেই বলতে হয়, কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনাদের যে প্রতিভা সেটা আপনি বাছাই করতে পারবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন পরিস্থিতি আপনাকে সমর্থন করবে। আপনি ধীরে ধীরে আপনার ভাগ্যকে অনেকটা ভালো জায়গায় নিয়ে আসতে দেখতে পাবেন। কাজের হার বাড়বে আর উচ্চ সাফল্যের হারের সম্ভাবনাও থাকবে। তবে মাসটা সফল হতে চলেছে। যদি আপনার ক্যারিয়ারের দিকে দেখি, যদি আপনি ব্যবসা করছেন, অনেক সাফল্য কিন্তু এই মাসেই পেতে পারেন। অবশ্যই স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ দেবেন। কারিগরি শিক্ষার্থীদের জন্য একটু অনুকূল জায়গা থাকছে। উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইলেও ভালো ফলাফল পেতে পারেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে কর্মজীবন অনুযায়ী মাসটা যথেষ্ট সফল। যারা বেকার রয়েছে নতুন চাকরিতে যোগদানের সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য সফলতা আছে। বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতির অভিজ্ঞতা আপনি কিন্তু এই মাসে লাভ করতে পারবেন। আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন তাহলে মে 2024 যারা পেশাজীবী রয়েছেন অনুকূল জায়গা কিন্তু দেখতে পাবেন। শিক্ষার্থীদের ভালো সাফল্যের সম্ভাবনা আছে। দাম্পত্য জীবন প্রেমে ভরে উঠতে চলেছে। শ্বশুরবাড়ির দিক থেকে যথেষ্ট ভালো। প্রেমের জীবনটাই একটু সমস্যা মাঝে মধ্যে আসবে। বন্ধুদের সাথে তর্ক বিতর্কের সম্ভাবনা আছে, সতর্কতা অবলম্বন করবেন। কিছু ছোটোখাটো ঝামেলা ছাড়া যথেষ্ট ভালো জায়গা পারিবারিক জীবনে আপনি দেখতে পাবেন। তবে কর্মজীবনের দিক থেকে এই মাসটাই যথেষ্ট ভালো জায়গা বেশি আপনি দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগটা বাড়তে চলেছে। যারা বেকারত্বের মধ্যে রয়েছেন তারা কিন্তু কোনো চাকরি পেয়ে যেতে পারেন। চেষ্টা আপনি চালিয়ে যান, কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো পদ আপনি পেতেই পারেন।
সরকারি চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো ফল লাভ করবেন। আটকে থাকা কোনো অর্থ আপনার কাছে এই সময় ফিরে আসতে পারে, তাই আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন। যারা ব্যবসা করছেন, বিশেষ করে 14 মের পর থেকে এবং 19 মের পর থেকে যথেষ্ট ভালো জায়গা আপনার বুদ্ধি ব্যবসা ক্ষেত্রে কাজ করা এবং আপনার কর্মক্ষমতা উন্নত করার একটা জায়গা হয়ে যাবে। আপনার ব্যবসায় কিছু পরিবর্তন করতে চাইছেন, এই সময়টাই করে ফেলুন, সেটা আপনার জন্য ভালো। সঠিক ধরনের অগ্রগতি রয়েছে। বিদেশ ভ্রমণের সাহায্যে আপনার ব্যবসা বেড়ে যাবে। কোনো গোপন সূত্র ব্যবহার করতে পারেন, অবশ্যই ভালো জায়গা আপনি লাভ করবেন। এছাড়াও অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের শনি কিন্তু পুরো মাস জুড়ে এমনভাবে অবস্থান করবে, অপ্রত্যাশিত ব্যয়টা একটু বেড়ে যেতে পারে, তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। পুরনো কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়, পৈতৃক সম্পত্তি কোনো সরবরাহ হচ্ছে, এখান থেকে কোনো অর্থ হাতে আসা, এগুলো কিন্তু হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে রবি শুক্রের যে প্রভাব, আয়ের মাত্রা বৃদ্ধি আছে, নিয়মিতভাবে আয়টা বাড়বে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার অবাঞ্ছিত ব্যয়কে নিয়ন্ত্রণের চেষ্টা করুন, না হলে সমস্যা হতে পারে। আর এছাড়া ব্যবসা করলে সঠিক ধরনের লাভ অর্জনের জায়গা কিন্তু আছে। অর্থাৎ এক কথাই বলবো, অর্থনৈতিক অবস্থান আপনার এই মাসেই শক্তিশালী হতে চলেছে। তবে স্বাস্থ্যের বিষয়ে আপস অ্যান্ড ডাউনস আপনি দেখতে পাবেন। যদি আপনি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, মে 2024 আপনাদের ক্ষেত্রে শনি মঙ্গল রাহুর অবস্থান, যেখানে অঙ্গারক দোষ, স্বাস্থ্যের ক্ষেত্রে একটু ভোগান্তি আছে, ওঠানামা ভাব একটু থাকবে, সতর্কতা অবলম্বন করবেন। কোনো ধরনের বড় রোগ এড়াতে চান, অবশ্যই নিয়মিত সকালে হাঁটাচলা করুন, ব্যায়াম করুন, ঘুম থেকে উঠুন, সঠিক পরিমাণে জল পান করুন, দৈনন্দিন রুটিনটা মেনে চলার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। প্রেম বিবাহ নিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করছেন, তাহলে অবশ্যই বলবো মঙ্গলের অবস্থান প্রেম জীবনকে শক্তিশালী করে দেবে, যেটা নবম ঘরের ওপর অবস্থান। আপনার প্রিয়জনের সাথে দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা বাড়বে এবং সঙ্গীর সাথে ভালো সময় আপনি কাটাবেন, একে অপরকে সময় দেবেন, সম্পর্কের গুরুত্ব উপলব্ধি করবেন। যারা বিবাহিত রয়েছেন তাদেরও বলবো যথেষ্ট ভালো রয়েছে। রাহু বুধের সাথে মঙ্গল, বাইরের হস্তক্ষেপ বা পারিবারিক কোনো চাপ, যে কারণে কোনো উত্তেজনা বৃদ্ধি প্রেমের জীবনে আসতে পারে এবং কথার একটা বাকযুদ্ধ লাগতে পারে। সতর্কতা অবলম্বন করবেন, কোনো খারাপ কথা বলতে যাবেন না, তাতে কিন্তু সম্পর্কটা হানি হতে পারে। এছাড়াও পারিবারিক জীবন নিয়ে আপনি কেমন যাবে চিন্তা ভাবনা করছেন, তাহলে বলতে হয় মধ্যম যাবে, খুব ভালোও না খুব খারাপও না। মে 2024 কর্কট রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনটা অবশ্যই বলবো বৃহস্পতির দৃষ্টি, যেটা দ্বিতীয় ঘরের ওপর পৈতৃক ব্যবসা থেকে লাভের একটা ভালো জায়গা, পারিবারিক আয় বৃদ্ধি, পরিবারের মধ্যে সুখের বৃদ্ধি, পরিবারের বিভিন্ন সদস্যদের প্রতি পারস্পরিক ভালোবাসা, আচার, সম্মান, এর জন্য যে সময় সেগুলো আপনি দিতে পারবেন।
আর পরিবারের সদস্যরা একে অপরকে সম্মান করবেন, একে অপরের চোখে সম্মান বাড়ানোর চেষ্টা করবেন, সেইটা যথেষ্ট ভালো হতে চলেছে। পরিবারের মধ্যে কোনো বিক্ষিপ্ত ঘটনা আসতেই পারে, তাই পুরো পরিবারের জন্য যথেষ্ট ভালো জায়গা আনন্দের থাকছে। একটু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া যথেষ্ট ভালো জায়গা আপনি দেখতে পাবেন। আমরা চলে আসবো জুন মাস কেমন যাবে। জুন 2024 কর্কট রাশির যদি জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, তাহলে তুলনামূলকভাবে মে মাসের থেকে কতটা ভালো হতে পারে এইটা ভিডিওটা দেখার পর আপনার কাছে সেটা স্পষ্ট হয়ে যাবে। যখন জুন 2024 আমরা যদি আলোচনা করি, তাহলে অবশ্যই কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মে মাসের থেকে জুন মাসে অসংখ্য ইতিবাচক বিকাশ আপনি দেখতে পাবেন। অনেক দিনের কোনো ইচ্ছা ছিল যেটা আপনি পূরণ করতে পারছিলেন না, যে আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছিল না, সেটা কিন্তু এই জুন মাসে হয়ে যেতে চলেছে। একটা অপরিসীম সুখের বার্তা আপনার জীবনে আসতে চলেছে। আপনার কোনো স্থগিত পরিকল্পনা হয়তো বন্ধ হয়েছিল, যেগুলো এই সময় ভালো আর্থিক লাভ দিতে চলেছে। তাই অবশ্যই জুন মাসের প্রথম দিকটা আপনার উপার্জনের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনি সফলতা লাভ করতে চলেছেন। আপনি যানবাহন, জমি, প্লট এগুলো কিন্তু কিনতে চাইলে কিনতে পারেন। আপনার স্বাস্থ্যক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। স্বাস্থ্যের দিকটা একটু সমস্যা আছে। ব্যবসা করছেন যথেষ্ট ভালো, কিছু অস্থিরতা আসবে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি আছে। বিবাহিত যদি হয়ে থাকেন কিছু সমস্যার মধ্যে পড়বেন, তবে সেগুলো ধীরে ধীরে কিন্তু সমাধান হবে। শেষ পর্যন্ত বিবাহিত জীবনটা স্থিতিশীল থাকবে। পারিবারিক জীবনের দিক থেকে যথেষ্ট ভালো, একটু চ্যালেঞ্জ আছে, একটু সমস্যা আছে। শেষের দিকটায় বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকছে। তবে আপনি কর্মজীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন, কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো উন্নতির একটা প্রত্যাশা আপনি করতে পারেন। কারণ জুন 2024 মে 2024-এর থেকে যথেষ্ট ভালো অগ্রগতি দেবে কর্মজীবনে কর্কট রাশির মানুষদের। চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জকে কাটিয়ে ওঠার দায়িত্ব আপনার। এছাড়াও কষ্টার্জিত অগ্রগতি যথেষ্টভাবে কাজ করবে। বৃহস্পতির অবস্থান আপনাদের সাফল্যের একটা জায়গা দিতে চলেছে। কর্মজীবনে কিছু পরীক্ষা আসবে, পরীক্ষা দেবেন, কিন্তু সাকসেস আপনি পাবেন। যারা ব্যবসা করছেন এই মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই দেখবেন অনেক ভালো জায়গায় নিয়ে যাবে। শুধু সতর্কতা অবলম্বন করে এগিয়ে যাবেন। প্রতিকূলতা আসবে, কোনো আইনি মনোযোগ আসতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। কোনো বাধা আসতে পারে, সেগুলোকে ওভারকাম করে বেরিয়ে আসার চেষ্টা করবেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যদি চিন্তিত হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো যে কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, অর্থনৈতিক ক্ষেত্রে বুদ্ধিমানের সাথে কাজ করুন। আর আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো। নতুন চাকরির ক্ষেত্রে ব্যবসায়িক সম্পদ বৃদ্ধি, বেতন বৃদ্ধির জায়গা আছে, একাধিক আয়ের জায়গা আছে। স্টক মার্কেটে বিনিয়োগ করবেন, যথেষ্ট ভালো জায়গা আছে। সরকারি সেক্টর থেকে অনেক সুযোগ আপনি পেতে পারেন। মাসের শেষের দিকে শুক্র রবির অবস্থান দ্বাদশ ঘরের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে ব্যয়ের দিকে একটা জায়গা পরিচালিত করছে।
তাই খরচের ক্ষেত্রে কিছু উদ্বেগ কিন্তু এই মাসে আসতে পারে, তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। ব্যয়ের উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো হতে চলেছে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে সামগ্রিকভাবে মে মাসের থেকে জুন মাস কর্কট রাশির মানুষদের স্বাস্থ্য ভালো যাবে, কারণ আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা আসবে না। মাঝে মাঝে একটু মানসিক চাপ বাড়বে, স্বাস্থ্যকে অবহেলা করবেন না। কোনো সমস্যা বুঝলে ডাক্তারের পরামর্শ করবেন। এছাড়াও হজম সংক্রান্ত একটু সমস্যা ভোগাতে পারে, তাই বদহজম, অ্যাসিডিটি এগুলো আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। খাদ্য খাবারের দিকে নজর দেবেন, ব্যায়াম করবেন, ভালো হবে। প্রেম বিবাহ নিয়ে আপনি চিন্তিত, যথেষ্ট ভালো। অবিবাহিত হলে বিবাহের জায়গা ভালো, আপনাদের প্রেমের দরজা খুলে যেতে পারে এই মাসে। আপনাদের ক্ষেত্রে যারা সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের বন্ধনটা আরও মজবুত হয়ে যেতে পারে। যারা বিবাহিত রয়েছেন তাদের মধ্যে যথেষ্ট একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যেতে পারে। আপনাদের ক্ষেত্রে শুধু সতর্কতা অবলম্বন করবেন, আপনাদের শ্বশুরবাড়ির সাথে একটু সম্পর্কের জায়গাটা খারাপ হতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন, যথেষ্ট ভালো হবে। তবে জুন 2024 কর্কট রাশির মানুষদের মে 2024-এর থেকে পারিবারিক জীবনটা যদি আমরা একটু দেখি, তাহলে কিন্তু রবির অবস্থান পৈতৃক সম্পত্তি থেকে লাভ, পৈতৃক ব্যবসায় উন্নতি এগুলো দেখাচ্ছে। এছাড়াও আপনাদের পারিবারিক কোনো সম্পর্ক রক্ষণাবেক্ষণের জায়গা ভালো হতে চলেছে। বয়স্ক ভাই বোন থেকে থাকলে তারা আপনাকে সাহায্য করবে। নতুন ব্যবসা করতে চাইছেন, উদ্যোগ নিচ্ছেন, সেখানে তাদের সহযোগিতা আপনি পাবেন। একটা শান্তিপূর্ণ আনন্দময় পরিবেশ তৈরি হবে। মাসের দ্বিতীয়ার্ধে রবির দ্বাদশ ঘরে গমন, পরিবারের সদস্যদের বিদেশ ভ্রমণের যাত্রার একটা সুযোগ আসবে। এবং চতুর্থ ঘরের অধিপতি শুক্র একাদশ ঘরে যে অবস্থান, যেটা আপনাদের ক্ষেত্রে একটা ভালো প্রভাব দেবে। সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে কোনো লাভ, একটা ভালো পরিস্থিতি তৈরি হতে পারে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকছে। তৃতীয় ঘরে কেতুর উপস্থিতি, বৃহস্পতি বুধ তার সম্পূর্ণ প্রভাব, যেটা সম্ভাব্য মানসিক চাপ সত্ত্বেও আপনারা দেখবেন ভাই বোনরা আপনাকে সাহায্য করবে। যাই হোক, একটা আধ্যাত্মিক জায়গা দিয়ে একটা ভালো পরিস্থিতি আপনি এই মাসটাই দেখতে পাবেন। ওভারঅল মে মাসের থেকে জুন 2024 কর্কট রাশির মানুষদের যথেষ্ট ভালো হতে চলেছে। প্রতিকার কি করবেন? আপনারা পারলে অবশ্যই হনুমান মন্দিরে যাবেন। হনুমান মন্দিরে গিয়ে হনুমানকে অবশ্যই আপনি যদি পূজা দিতে পারেন, আপনার সাধ্য মতো ভালো ফল পাবেন। এছাড়াও বজরংবলীর মন্ত্র জপ করতে পারেন, এটা ভালো হবে, এটা প্রত্যেক দিন করতে পারেন। আর আপনি পিঁপড়াদের মধ্যে কিছু ময়দা ছড়িয়ে দিন, আর যদি মাছেদের কোনো আটার গুলি খাওয়াতে পারেন। যে কোনো একটা প্রতিকার মনোযোগ দিয়ে যদি করতে পারেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।